Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অপরদিকে টিনাকেও ভালো লেগে আমার ভালো দেখে আমাদের ভালো লাগছে, কারণ টিনা আবার আস্তে আস্তে তার পুরনো ফর্মে ফিরে আসছে। মাঝখানে কিছু ডিস্টারবেন্স এসেছিল যা ওকে সাময়িকভাবে মানসিক অশান্তি দিয়েছিল, কিন্তু এখন টোটালি ও ঠিক রয়েছে এবং ঠিক থাকার চেষ্টা করছে। আর দেখো, আমাদের সোজা কথা সোজাভাবে বলি, কেউ তার জীবনে স্ট্রাগল করছে, তো সেই স্ট্রাগলটা যখন করছে অ্যাটলিস্ট তাকে উৎসাহ দেওয়া উচিত এবং সে যাতে তার লড়াইটা সুন্দরভাবে লড়তে পারে এবং লড়াইটা লড়তে গিয়ে যাতে কোনো বাধা বিঘ্নের সম্মুখীন না হয়, তার জন্য আমরা কিছু উপদেশমূলক কথা ভিডিওর মারফত বলে থাকি। কিছু ভিউয়ার্স, ভালোবাসার মানুষ, দর্শকেরা ওর কমেন্টস বক্সে গিয়ে বলে আসে এবং ওর নিজের লোকেরা তো নিশ্চয়ই ওকে সেইভাবেই গাইড দেবে, কারণ আমরা সবসময় পজিটিভ ভাবি যে যারা ওর পাশে আছি বা পাশে আছে তারা প্রত্যেকেই ওর ভালো চায় বলেই পাশে আছে। তো সেই জন্য আমরা সেইভাবেই আমাদের বক্তব্যটাকে রাখি, ঠিক আছে? এবার হয়তো কখনো কখনো বক্তব্যের একটু তীক্ষ্ণতা বেড়ে বা কমে যায়, ঠিক আছে? সেটা হচ্ছে কি বলতো, অবস্থার পরিপ্রেক্ষিতে কখনো একটু জোরের সঙ্গে বলতে হয়, কখনো একটু আদরের সঙ্গে বলতে হয়, কখনো বা বুঝিয়ে বলতে হয়, কখনো বা যারা আরও কাছের মা বাবা জাতীয় লোকে তারা হয়তো মেরে ধরে বলবে, এরম ব্যাপার, মানে ইয়ার্কি চলে বলছি। তো বোঝাতে তো হবে, যেভাবেই হোক বোঝাতে হবে। তা এখনকার যা পরিস্থিতি, টিনার বুঝতে বুঝতে আস নিশ্চয়ই একটা মানে কি বলবো, অভিজ্ঞতার সঞ্চয় হচ্ছে। প্রতিটা ইনসিডেন্ট একটা করে নতুন অভিজ্ঞতা ওর জীবনে সংগ্রহ করাচ্ছে। তো সেই অভিজ্ঞতাগুলো থেকেই ওর ভবিষ্যতের দিনগুলো যে সুন্দর হবে এইটুকু আমরা বলতে পারি, ঠিক আছে? কারণ মানুষ চলতে চলতেই আছাড় খায়, আবার সেই আছাড় খায় বলেই সে শুয়ে থাকে না সারা জীবন, আবার সে ওঠে, তার আছাড় খাওয়া যে ঘায়ের জায়গাটা সেটায় ওষুধ লাগায়, মেরামতি করে, মানে আরোগ্য মানে সেবা শুশ্রূষা করে, কিওর হয় এবং আবার সে আরও সজাগভাবে পথ চলতে শুরু করে, যাতে আগে যেভাবে সে পড়ে গেছিল সে যেন সামনের চলার পথে আবার না পড়ে যায়। তারপরেও মানুষ অতি সজাগ থেকেও বিপদে কি পড়ে না? তাহলে আর অ্যাক্সিডেন্ট বলে কেন? তো সেই অ্যাক্সিডেন্ট হতেই পারে, তার জন্য কি মানুষ চলবে না? তার জন্য মনে কি মানুষ বাড়ির বাইরে বেরোবে না? এ কি হতে পারে? আমরা প্রত্যেকে জানি মানুষের জীবন সবসময় বিপদ সংকুল। আমরা বাড়িতে থেকেও বিপদে পড়তে পারি, আমরা রাস্তায় বেরিয়েও বিপদে পড়তে পারি। তো সেক্ষেত্রে কি আমরা কোনো জায়গায় নিরাপদ রয়েছি? না, নেই। তাহলে কি আমরা ভয়ে সবসময় জড়সড় হয়ে ভাবতে থাকবো এই না আমার কিছু হয়ে যায়, ওই আমার কিছু হয়ে যায়, এই ভেবে কি আমি আর ভবিষ্যতে কোনো কিছুই করবো না? তাহলে এই যে চিন্তা ভাবনা, এগুলো সরিয়ে সাইডে সরিয়ে সজাগভাবে সচেতনভাবে সামনে এগিয়ে যেতেই হবে। তারপরে যে বিপদ আসুক সেটার মোকাবিলা করতে হবে এবং সেটাকে নিজের মতো করেই করতে হবে। কারোর মতো আমরা নই, কারোর মতো আমরা হতেও পারবো না এবং কারোর মানে কারোর জীবনে যেভাবে বিপদ এসছে সেরকমভাবে আমার জীবনেও সেই সেম বিপদ আসবে এমন নয়। প্রত্যেকটা বিপদের মানে প্রকৃতিটা আলাদা হয়, তো সেই রকমই। তাহলে এইটাই হলো আসল কথা যে বিপদ আসবে বলে আমি ওয়াইটিতে থাকবো না, আমাকে নিয়ে নোংরা কন্ট্রোভার্সি হবে বলে আমি ওয়াইটি ছেড়ে দেবো, আমার আমাকে নিয়ে লোকে আমার চরিত্র নিয়ে ছিনিমিনি খেলছে বলে আমি মুখ দেখাবো না, আমি ব্লগিংই করবো না, এই চিন্তা ভাবনাটা যারা করে তারা হলো দুর্বল মানসিকতার প্রতীক। কাজেই লোকের মুখ, ভাই লোক তো কথা বলবেই। আজ আমি ওয়াইটিতে থাকলেও যেমন লোক আমাকে নিয়ে কথা বলবে, কাল আমি ওয়াইটিতে না থাকলেও লোক আমাকে নিয়ে কথা বলবেই। কারণ লোকের মুখ বন্ধ করার একটাই রাস্তা, সেটা হলো তাদের ইগনোর করো। বারবার তারা রূপ চেঞ্জ করে আসবে, বিপদে ফেল ফেলার চেষ্টা করবে এবং নতুন নতুন কথা বলার চেষ্টা করবে, কিন্তু তবু তাদেরকে ইগনোর করতেই হবে আর আমাকে নিজেকে ঠিক রাখতেই হবে। অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু এই জ্ঞানটুকু না দিলে খুবই অসুবিধা হয়ে যাবে, কারণ কিছু লোক তো চাইছে কাউকে ওয়াইটি ছাড়া করতে, তো সেই জন্যই এগুলো বলা। আচ্ছা, এখানে বলে নি, অনেকেই বলছে যে টিনা সংসারে ফিরতে চায় না, টিনা তার ছেলেকে নিতে চায় না, টিনা কোনো কিছুই করবে না, অথচ টিনা কেন ডিভোর্সের ব্যাপারে কোনো শর্ত মেনে নিচ্ছে না, এরকম অনেকের বক্তব্য আছে। মানে বেচু ওদিকে যাই বলবে টিনা এক বাক্যে মেনে টোটালি সাইন করে দিয়ে বেচুকে রিলিফ করে দেবে, এবং বেচু যা যা শর্ত বলছে সেগুলোকে এক বাক্যে মেনে নেবে। মানে বেচুর বলা প্রতিটা কথাই সত্য, আর টিনার বলা বা না বলা সমস্ত কথাই হলো মিথ্যা। অর্থাৎ টিনা হলো একজন মিথ্যাবাদী মহিলা বা মেয়ে, যাকে কিনা টোটালি ধ্বংস করে দেওয়া যায়, যে কেউ ধ্বংস করে দিতে পারে। এবং তার কমেন্টস বক্সে এসে যে কেউ লিখে লিখে যেতে পারে যে তুমি কোনোদিনও সুখী থাকতে পারবে না, এরকম কমেন্টস আমি দেখেছি, তাই বললাম। তাই বলছি যে মানুষের বলতে সময় লাগে না, কিন্তু বুঝতে তাদের প্রচুর সময় চলে যায়। কেউ সুখী থাকবে কি থাকবে না কারোর বলার ওপর কি নির্ভর করে? টোটালি নির্ভর করে তার নিজের ওপর এবং তার ভাগ্যের উপর আর পরিস্থিতির উপর। আর সুখী থাকাটা না টোটালি আপেক্ষিক। কেউ অল্প পয়সায় না খেয়েও সুখে থাকতে পারে, আবার অনেকে অগাধ পয়সার মধ্যে থেকেও মানে টাকার কুমির হয়েও সুখে থাকতে পারে না। কাজেই সুখটা কিন্তু আপেক্ষিক, কে সুখী হবে আর কে হবে না সেটা তার ওপরে নির্ভর করে। অর্থাৎ কে কিসে শান্তি পাবে, শান্তি থেকেই তো সুখ আসে, আরাম আছে, আরাম আসে, সবকিছু আসে। যাই হোক, এইগুলো হচ্ছে তার্কিক বিষয় যেগুলো নিয়ে বলা না বলা দুই সমান, তবু বলতে হয় আমাদের ভিডিওর খাতিরে। তো টিনার কমেন্টস বক্সে যে কমেন্টসটা বেশি বেশি আমার চোখে পড়লো সেটা হলো যে টিনা তুমি রেগুলার ব্লগিং দাও, কারণ তোমার সোর্স অফ ইনকাম হচ্ছে এই ইউটিউব। একদম খুব সত্যি কথা, ইউটিউবটাই টিনার একমাত্র সোর্স অফ ইনকাম ছিল বা শুরুতে ছিল, কিন্তু এখনও বিজনেসটাকে একটা আদার সোর্স অফ ইনকাম বানাতে চাইছে, কিন্তু সেখানেও যে ক্যাপিটালটা ঢালছে সেটা কিন্তু এই ইউটিউবের পয়সা থেকেই ঢালছে, ঠিক আছে? তার মানে ইউটিউবটা মেইন, তারপর সেখান থেকে ও আরেকটা বিজনেস শুরু করতে চাইছে, হয়তো ভবিষ্যতে সেই বিজনেসটাই ও এক মানে কন্টিনিউ করবে ইউটিউবের পাশাপাশি। কিন্তু ওর যেটা আরও সোর্স অফ ইনকাম থেকে গেছে বা রয়ে গেছে বা মানে এক্সিস্ট করে, সেটা হচ্ছে ইউটিউবের প্রমোশনাল ভিডিও। তো সেইগুলো করতে গেলে ওর দর্শক কেন, ও জানে যে ওকে রেগুলার ব্লগিং দিতে হবে, কারণ রেগুলার ব্লগারদেরই এই ধরনের ভিডিওগুলো দিতে হয়। আবার আমি দেখেছি অনেকে যারা শর্টস করে বা বড় ভিডিও করে, এরকম অনেক চ্যানেল আছে, যেমন কিনা প্রেরণা, প্রেরণার চ্যানেল নিশ্চয়ই দেখো তোমরা, প্রেরণা দাস সম্ভবত হবে, আমি ঠিক মনে নেই। আরেকজন আছে মৌসুমী কুণ্ডু। এরা কিন্তু কখনো বড় চ্যানেল, বড় ভিডিও দেয় না, বড় ভিডিও তাদের থাকে না, তাদের ফ্যাশন বেস চ্যানেল এবং তারা সবসময় শর্ট শর্টসের মধ্য দিয়েই চলে। তো তারাও প্রচুর প্রমোশনাল ভিডিও পায়। এমন নয় যে বড় বড় ব্লগার হবে তারাই প্রমোশনাল পাবে, বড় বড় যারা ভিডিও দেবে বা রেগুলার ভিডিও দেবে তারাই যে প্রমোশনাল ভিডিও পাবে তা নয়, যারা শর্টস ভিডিও দেয় তারাও কিন্তু প্রমোশনাল ভিডিও পায়। এখন ভিডিওর তোমার থিম আলাদা, কেউ ফ্যাশন ভিডিও করে, কেউ তোমার কন্টেন্ট ক্রিয়েট করে, মানে আলাদা আলাদা ছোটো ছোটো করে ড্রামা টাইপের কন্টেন্ট ক্রিয়েট করে, তোমার কোনো সময় তোমার কি বলে ওগুলোকে, কৌতুকমূলক সেরকম ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে, বেশ ভালো লাগে দেখতে। তো সেই রকম জিনিস করতে পারে, কিন্তু এগুলো না অনেকটা টিম ওয়ার্কের কাজ করে, অর্থাৎ একা হয় না। এই যে প্রেরণা বলো বা মৌসুমী বলো, এরা কিন্তু একটা টিম ওয়ার্কের মধ্যে যায়, মানে এদের একটা কি বলবো ফ্রেন্ড জোন আছে, যারা কিনা একসাথে হয়ে এই কন্টেন্ট এর সঙ্গে কাজ করে। আর মেকআপের ক্ষেত্রেও যে ট্যুরে যায় বা সেখানে গিয়ে যে তোমার কি বলে শ্যুটগুলো করে, সেখানেও তোমার টিম ওয়ার্ক কাজ করে। তো এর জন্য লোকজন লাগে। তো লোকজনটা টিনার সেভাবে এখনও তৈরি হয়নি, ও সেভাবে এখনও গ্রুমড নয়, কিন্তু ও করতে চেষ্টা করছে। এক তো দেখো যে ওর কি পরিস্থিতিতে ও ইউটিউবটা শুরু করেছে, সেটা আগে আমাদের মাথায় রাখতে হবে। ওর পরিস্থিতিটা কি, অর্থাৎ ওর এই ইউটিউব শুরুর পিছনের কারণটা কি, সেটা হচ্ছে আসল। মানে খুব ক্রাইসিস থেকে ও এই ইউটিউবটা শুরু করেছে। এটা ওর শখ নয়, এটা ওর প্যাশন না, বা এটা ওর মানে অনেক দিনের ইচ্ছা এরকমও নয়। হয়তো আছে একটা ইচ্ছা যেটা কিনা ভবিষ্যতে হয়তো এসব ঝামেলা থেকে বেরোবার পর ওর মনে হবে যেটা ও করবে। কিন্তু এই যে জিনিসটা করছে, এটা কিন্তু টোটালি টিকে থাকার লড়াই ওর কাছে, অর্থাৎ নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার লড়াই। সেখান থেকে ওর ডেইলি ব্লগটা, কারণ আমরা ওকে দেখতে চাই যে ও কি করে, ও যে পরিস্থিতি থেকে বেরিয়ে এসছে বা ওকে যেভাবে একটা নির্যাতনের শিকার হতে হয়েছে বা একটা ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ও কিভাবে ওর জীবনটাকে নিজে মানে গুছিয়ে নিয়ে চলছে বা লড়াই কিভাবে করছে প্রতিদিনের, সেই জিনিসটা সেই জিনিসটাকে আমরা দেখতে চেয়েছি প্রত্যেকটা দর্শক, যে এত কিছু নেগেটিভিটির মধ্যেও টিনা কিভাবে তার জীবনটা কাটাচ্ছে। তো ওর থিমটা কিন্তু টোটালি আলাদা। আমি একজনকে বলছি যে আমাকে অনেক সময়ই বলে যে টিনাকে অমুক করতে বলুন, টিনাকে তমুক করতে বলুন, টিনা এরকম ভিডিও কেন করছে, ওরকম কেন, তাকেও উদ্দেশ্য করে আমি বলছি টিনার পরিস্থিতি কিন্তু সবার পরিস্থিতির সঙ্গে সমান নয়। টিনা একটা মিথ্যে বিয়ের শিকার, অর্থাৎ যে বিয়েটা ও বিয়ে মনে করেছিল কিন্তু ওকে যে বিয়ে করেছিল সে ওকে টোটালি ইউজ করেছিল, অর্থাৎ তাকে ইনকামের জন্য ইউজ করেছিল এবং সংসারের কাজের ক্ষেত্রে কাজে লাগিয়েছিল। বলতে পারো আরেকটা কারণেও কাজে লাগিয়েছিল বা কাজে না লাগিয়েও বলতে পারো যে এটা প্ল্যানের বাইরেও হতে পারে, কারণ তার তো বউয়ের প্রতি সেরকম কোনো ইন্টারেস্ট ছিল না। কারণ আমরা এরকম অনেক গল্প শুনেছি যে তার শাশুড়ি যদি তার ননদের বাড়িতে না যেত তাহলে টিনার হয়তো ছেলের জন্মই হতো না, এরকম একটা গল্প আমরা শুনেছি। তো সেই ক্ষেত্রে ছেলেটা হয়তো না চাইতেই হয়েছে, হয়তো সেরকম এদের প্ল্যানিংই ছিল না, হওয়ার জন্য হয়নি, হঠাৎ করে হয়েছে, এরকমও হতে পারে। যাই হোক, সেটা কথা নয়। মেয়েটাকে অনেকভাবে ইউজ করা হয়েছে, কিন্তু মেয়েটাকে কিছু এরা প্রতিদানমূলক কিছু দিতে পারেনি। হ্যাঁ, যেটা দিয়েছে সেটা হচ্ছে অসংখ্য গালাগালি, নোংরা চরিত্রের একটা উপমা, আর হচ্ছে গিয়ে তার অসংখ্য মানে তার মৃত্যু কামনা। এই সমস্ত কিছু তাকে তার শ্বশুরবাড়ির থেকে মানে এই পাঁচ বছরের বিয়ের উপহারস্বরূপ তাকে দেওয়া হয়েছে। তো সেগুলো নিয়ে সে বেরিয়েছিল ওই সংসারটা থেকে। তারপরে সে অস্তিত্বের লড়াই সেই দিন থেকে লড়াই করে যাচ্ছে। তার পাশে যারা ছিল বা যারা এখন নেই, তারা প্রত্যেকেই তাকে হয় ইউজ করতে চেয়েছে বা তাকে সাপোর্ট দিতে চেয়েছে, অথবা তাকে ইউজ করে নিজেরা কাজে লাগাতে চেয়েছে। এরকম লোক কিছু কিছু আছে। এবং সেইখান থেকে টিনা হয়তো ধীরে ধীরে তাদের মুখোশ খুলে তাদের আসল মুখটা চিনতে পেরেছে এবং একসময় তাদের হটিয়ে দিয়েছে। এরকম লোকজন আছে কিছু, যা বাদ দিয়ে দিয়েছে টিনা তার জীবন থেকে। তার বাইরে যারা পড়ে আছে তারা হলো অ্যাকচুয়ালি তার পাশের লোক। এখন একটা মেয়ে যদি বিয়ে না করে, সাপোজ বিয়ে না করলো, অনেকেই তো আছে এরকম, অনেক মেয়ে আমি চিনি যারা সারা জীবন বিয়ে করেনি, সেক্ষেত্রে তারা নিশ্চয়ই কাজকর্ম করেছে, না কাজ করে বাড়িতে বসে থাকেনি। এখনকার দিনের মেয়ে অন্তত কিছু না কিছু তারা করেছে, ঘরে বসেই হোক বাইরে গিয়েই হোক, মানে তারা অলস নয়, কাজ করে মানে নিজে উপার্জন করে খেয়েছে। এরকম যেসব মেয়ে আছে তারা কিন্তু ছেলের মতোই তার বাবা মার পাশে দাঁড়িয়েছে এবং নিজেদের উপার্জনটা বাবা মাকে তুলে দিয়েছে। এমন অনেক মেয়ে আছে যারা বাবা মার পাশে ছেলের মতো দাঁড়াবার চেষ্টা করেছে। সেক্ষেত্রে সেই সব মেয়েদের কোনো দোষ হয় না। কিন্তু যেক্ষেত্রে টিনার বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে উপার্জন করে দিত, সেটা লজ্জার ছিল না, কিন্তু যখন সে বাপের বাড়িতে এসে লজ্জা রোজগার করে বাবা মাকে তুলে দিচ্ছে, তখন কিন্তু সেটা খুবই গর্হিত অপরাধের কাজ হয়ে যাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে তার বাবা মা মেয়ের হাত থেকে টাকা নিচ্ছে কি করে, আর মেয়েই বা কেন তার বাবা মাকে দেবে, এই নিয়ে একটা নোংরা কন্ট্রোভার্সি সারা ওয়াইটিতে ছড়িয়ে পড়ছে। ঠিক আছে, এতে এতে যে কার কি মানে গায়ে জ্বালা ধরছে সে তো বুঝতে পারছি না, তবে একজনের যে গালা জ্বালা ধরছে সেটা বুঝতে পারছি, একজনের কি দুজনের। তো প্রথমজন তো অবশ্যই বউ বেচু, যে কিনা বউয়ের মানে বউকে কাজে লাগিয়েছিল ইনকাম করার জন্য। তো সেখান থেকে তার বউয়ের রোজগারটা তো সে খুব ভালো করে বুঝতে পারছে, যেহেতু সে পাঁচ বছর ধরে রোজগারের পরিমাণটা জানতো। সেইখান থেকে তার প্রচণ্ড গায়ে ফোসকা পড়ছে, অর্থাৎ সে ভাবছে এই টাকাটা আমার হতে পারতো কিন্তু আমার হচ্ছে না, অর্থাৎ আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, ঢুকছে কোথায়? তার ওই মেয়েটার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। এবার সে বুঝতে পারছে সেই মেয়েটা কে তো সে পাঁচ বছর ধরে দেখেছে, সে নিজে যে রোজগার করেছে সে সেই রোজগারের টাকা দিয়ে সবাইকে ভালো রাখার চেষ্টা সে বরাবরই করেছে, সেই জন্যই তো তাকে নাম দিয়েছে বোদা বোকার হদ্দ। তো সেই চালাক চতুর ভাই, সেই চালাক চতুর বেচু কিন্তু জানতো যে বোকার হদ্দ মেয়েটা রোজগার তো করছে, কিন্তু রোজগারের বেশ কিছুটা টাকা তার বাবা মার হাতেও সে তুলে দেবে, কারণ সেটাকে তখন সে তার কর্তব্য বলে ভাবছে। যেরকম কর্তব্য সে শ্বশুরবাড়িতে করেছে, ঠিক কর্তব্য সে তার বাপের বাড়িতেও করছে। এইটা বুঝে বেচুর তো প্রচণ্ডই গাত্রদহন হয়েছে এবং নানান রকম নোংরা কন্ট্রোভার্সি তখন চলেছে, তোমরা দেখেছো। তার বাবাকে কোনো মহিলার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, তার মাকে কোনো পুরুষের সঙ্গে বাইরে পাঠিয়ে দিয়েছে, তার ঠাকুমাকে মেয়ে মেয়ে পাচারকারী নাচনেওয়ালি বলেছে, তাদের বাড়িটাকে কোঠা বানিয়ে দিয়েছে, মদের ঠেক বানিয়ে দিয়েছে। বুঝতে পারছো? তার মানে কোথা থেকে গায়ের জ্বলন আসে, কোথা থেকে মানুষ এইরকম নোংরা আলোচনা করে। কেউ কি ওদের বাড়িতে ছিল, দেখেছে? সাত পুরুষের আত্মীয়তা আছে ওদের বাড়ির সাথে যে এরকম কথা বলছে তারা দাবি দিয়ে? তো কারোর ইন্ধন ছাড়া তো এটা করা সম্ভব নয়। আরেকজনেরও গাত্রদাহন হয়েছে পরবর্তীকালে, যখন সে ভেবেছিল যে কারোর পয়সায় সে জমিদারগিরি করবে, কিন্তু যখন সে দেখছে যে তাকে না দিয়ে অন্য জায়গায় টাকা দেওয়া হচ্ছে, তাতে সে প্রচণ্ড ঈর্ষান্বিত হয়েছে এবং সে ঈর্ষা জমিয়ে জমিয়ে মনের মধ্যে পুঞ্জীভূত করে রেখেছে এবং একটা সময় একটা সময় তাকে অন্য কাজে কোনো বিরোধী পক্ষ লাগিয়েছে এই নোংরামিগুলো তার মুখ দিয়ে বলিয়ে। যাই হোক, সে তো অনেক নোংরামও চলেছে চারপাশে ভাই, কিছু লোক তো আছেই, কাউকে নিচু দেখাতে পারলে বেশি ভালো লাগে, তো সেরকম লোককে বাদ দিয়ে চলতে হবে। তো টিনাকে বলছি তার ব্লগটা এলো, এই ব্লগটা দু তিন দিনের ব্লগ, দুদিনের ব্লগ নিয়ে করেছে, তিন দিন নয়। তো ঠিক আছে, সেটা হতেই পারে, এটা কোনো অপরাধ নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভিউয়ার্সরা যেভাবে বলছে যে রেগুলার ব্লগ দাও, অবভিয়াসলি রেগুলার ব্লগ দাও, যাই হোক আমরা যেরকমই হোক আমরা সেরকমই দেখতে চাই, কারণ আমরা তো আছি তোমাকে দেখার জন্য। তোমার ভিউয়ার্সরা তোমার পাশে থাকতে চায় তোমার সাপোর্টার হিসেবে, সেখানে তাদের দাবি তোমাকে মানা, তোমাকে মানতেই হবে বা তোমার মানা উচিত। এইবার তার জন্যই তোমার সুস্থ থাকতে হবে, সবল থাকতে হবে এবং নিজের শরীরের খেয়াল রাখো। এবং একটা কথা না বললেই নয়, জিম গিয়ে মনে হয় উপকার হয়েছে, কারণ টিনার দেখলাম যে ডাবল চিনের ব্যাপারটা একটু কমেছে এবং মুখটা বেশ একটু হালকা হালকা লাগছে, খুব রোগা বলবো না, হালকা লাগছে এবং এক্সট্রা যে মেদ সেটা মনে হচ্ছে একটু ঝরেছে। দেখো, জিমে এক দুই ঘন্টা ভালোই পরিশ্রম করায়, এবার হেলথ অনুযায়ী করায়। তোমাকে তো তোমার হেলথ ওখানে নিশ্চয়ই একটা তোমার হেলথ মানে চেক আপ করে, সব জায়গায় যেরকম করে সেখানে করে, এবার সেই অনুযায়ী তোমাকে সেখানে সমস্ত ফিটনেস ব্যায়ামগুলো দেয়। তো সেইগুলো করতে করতে সঙ্গে তোমার যেটা হচ্ছে তোমার ডায়েট চার্ট, সেটা যদি সঠিক প্রপার ওয়েতে মেনটেন করে তো অবভিয়াসলি হবে, কাজে আসবে। আর টিনাকে খুব রোগা কোনো সময় ভালো লাগবে না, কারণ আমি দেখেছি ওর ফার্স্ট দিকের ভিডিওগুলো যখন ও ভীষণই রোগা ছিল তখন ওর মুখের দাঁতগুলো বাইরে বেরিয়ে বেরিয়ে আসতো, মানে মুখটা ভীষণ রুগ্ন রুগ্ন ছিল। যখন একটু মাংস হয়েছে গায়ে তখন কিন্তু ওকে দেখতে বেশ ভালো লেগেছে বা লাগতো। এখন এখনও ভালো লাগে, মিষ্টি লাগে, সুইট লাগে, কিন্তু একটু ঝরলে আরও ভালো লাগবে, অর্থাৎ ভুঁড়িটা কম আর মুখটা একটু কমলো, ব্যাস। আর বাদবাকি তো যদি জিম করে রেগুলার বেসিসে, হ্যাঁ, তাহলে কিন্তু একটা বোঝাই যাবে যে তার ফিটনেস ঝরে ঝরে পড়ছে। ফিটনেসটা আগে দরকার। ধর আমি এত জ্ঞান দিচ্ছি, আমি নিজেই কিন্তু এগুলো কিচ্ছু করি না, মানে এগুলো না বলতে হয়, আমি লোকের ভালো চাইছি বলে বলছি, আর আমি নিজে করি না বা করতে পারিনি বা করা সম্ভব হয়নি, সে অনেক হেলথ ইস্যু আছে তার জন্য পারিনি, কিন্তু করতে পারলে আমার ক্ষেত্রেও ভালো হতো, যেটা আমি করতে পারিনি। যাই হোক, এইগুলো বললাম। কমেন্টস বক্স দেখে ভীষণ ভালো লাগলো টিনার। আশা করি টিনাও টিনার নিজের কমেন্টস বক্স দেখে বা দেখেছে, রিয়াক্ট করে না, কারণ এই যে বিজনেসটা কিছুটা কয়েকদিন করতে পারছে না বা ডিস্টারবেন্স হচ্ছে কিছু কারণবশত, উটকো ঝামেলা আসলে যা হয় আর কি, তো সেইগুলোর থেকে আস্তে আস্তে তো রিকভারি করছে, ধীরে ধীরে অনেকটাই ও গুছিয়ে এনেছে। এবং আমার তো মনে হয় ও যেভাবে চলছে তাতে ও নির্ভয়েই চলছে। আর যেসব ঝামেলা যদি ওর জীবন থেকে যেগুলো আছে সেগুলো যদি আপাতত দূর হয়ে যায় তাহলে ওকে পায় কে? ওর মোটামুটি একটা ভালো সাকসেসফুল লাইফ সামনে ওয়েট করছে এবং ধীরে ধীরে ও নিজেকে যে রাস্তায় এগিয়ে নিয়ে চলেছে সেটা সত্যিকারের প্রশংসাযোগ্য। তো ভিডিওটা এখানে রাখবো, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, আলোচনা হবে। এখনকার জন্য এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্টস করো, পাশে থেকো। Tata, bye.